আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে ডিউটি দেওয়ার পরে প্রথমে চিন্তা করলাম যে জামা কাপড় পরে মানে আগে চাউল করে ধুয়ে বয় দেই। যাই হোক, চাউল দিয়ে বয় দিয়ে জামা কাপড় খুললাম। এরপর নতুন শ্যাম্পু আনছিলাম, এটি লইয়ে চলে গেলাম গোসল দিতে। আর গোসল দিয়ে আইয়া তেল পানি মাথায় দিয়া বাদ দেখি হইয়ে রেডি হয়ে গেছে। বই পড়লাম খাওয়া দাওয়া করতে ডাইরেক্ট পাতিলের ভিতরেই, কারণ পাতিলে দেখি তরকারি আছে অল্প পরিমাণে, একক তুই খাওয়া যাবে। খাওয়া দাওয়া শেষ করে একটু সময় রেস্ট করলাম। এরপর কই আলিশামি করে লাভ নাই, এখনই পাক শাকটা করে রাখি, নাইলে একটু পরে আলিশাই ধরে লাইলে আর পাক করা হইবে না নে। পাক করার জন্য রেডি করছি। কালকের যে নদীর মাছ আনছিলাম, এইগুলোর নাম নাকি কেরালা মাছ। মার্কেটে মাছ কিনতে গেলে তাজা মাছ হিসেবে সবচাইতে সস্তা এই মাছটাই পাওয়া যায়। আর মাছের লগে চিন্তা করছি দিব ফুলকপি। এই ফুলকপিটা আনছি অনেকদিন হয়ে গেছে, রাহা আসলে ফ্রিজের ভিতরে প্রায় 3 সপ্তাহের উপরে হয়ে গেছে। এই ফুলকপিটা আনছিলাম ওই যে ক্ষুদ্র বাজার দিয়ে যাই 16 রিয়ালের বাজার করে আনছিলাম, ওই সময় আনছিলাম এইটা। যাই হোক, মাছগুলো বাজি করে রেখে বাজি করা তেল ফালাই দিলাম। এরপর আবার নতুন করে তেল দিয়ে শুরু করলাম পাকের কাজ। আর আজকেও জিরা ডালতে যাই একজন আবার কান্দের ভিতরে বর দিয়েছে, যার কারণে জিরা গেছে বেশি পড়ে তরকারি গেছে কালা কালা হইয়া। যাই হোক, এরপর পেঁয়াজ মরিচ দিয়ে সুন্দর মতো বাজি করলাম আর মশলা টশলা দিয়ে কষানো শুরু করলাম। আর কষানোর কাজ শেষ করে যখন ফুলকপি দিয়ে দিলাম, দেখেছেন ফুলকপিতেই পাতিল ফুল হয়ে গেছে, এর ভিতরে জল দিব অনেক কেমনে। আর এদিকে পাশে কিন্তু নাজমুল ভাই কইছেন পাতিল এটা পাল্লাই দাও, কারণ এখনো জল দেওয়ার বাহি মাছ দেওয়ার বাহি এই পাতিলের ভিতরে ধরবে না। যাই হোক, এর কথা মতো পাতিল চেঞ্জ করে অন্য পাতিলে বয় দিলাম আর মাছ টাছ দিয়ে পাক শেষ করে হেলাইলাম। এরপর রাত্রি 9টার দিকে বইলাম খাইতে। আর খাওয়া দাওয়া শেষ করে চিন্তা করলাম যে কালকে সকালবেলা তো সবজি লইয়ে যেতে হবে, এখনই প্যাকেট করে রাখিয়ে দেই, আর নাহলে সকালবেলা উঠে আবার দৌড়াদৌড়ি লাগবে না, এই জন্য ডিব্বার ভিতরে তরকারি ভরে রেডি করে রেখে দিলাম সকালের জন্য। আর সকালবেলা 6:30 বাজে ঘুমের থেকে উঠে হাত মুখ ধুয়ে রেডি হইলাম ডিউটিতে যাওয়ার জন্য। একদম গাড়ি লইয়ে সোজা চলে এলাম রুটি কিনতে। আমার মনে হয় গাড়ির ব্যাটারি একদমই ড্যাম হয়ে গেছে, কারণ আর মিটারও অন হয় না, কিক মেরে মেরে এবার স্টার্ট করা লাগে। যাই হোক, এবার চলে এলাম ডিউটিতে। আইয়ে গাড়ি থামাইলাম সোজা অফিসের সামনে, দেন সাইন টাইন করে যাবো হিন্দি এক লগে। এদিকে দিয়ে পিছন দিয়ে আনোয়ার ভাই হয়েছে, হ্যাঁ রুটি নেওয়ার লাগিয়ে হ্যাঁ রুটি দিয়ে চলে গেলাম অফিসের ভিতরে। আর সাইন করে জিমের চাবি লইয়ে সোজা চলে এলাম এইদিকে। আইয়ে প্রথমে জ্যাকেটটা খুলে থুয়ে সোজা জিমের চাবি লইয়ে চলে এলাম জিমের দিকে। জিম খুললে ভিতরে ঢুকে দিয়ে মেশিন এর উপরে চারিদিকে ধুলাবালুতে একটু অবস্থা খারাপ, বুঝতে পারছেন কালকে রাত্রে মনকে বাতাস হয়েছিল। কই যাই হোক না হোক এখন আগে দৌড়াইতে হবে, পরে ক্লিন করবো না, একটু পরে আবার মুদিরে আই পড়বে। আর এদিকে দৌড়ানোর মেশিন এর উপরে উঠে দেখেছেন ধুলের একদম বস্তা জমে গেছে। যাই হোক, তারপর মেশিন চালু করে শুরু করে দিলাম দৌড়ানোর কাজ, কারণ 8টা বাজতে বেশি সময় বাহিনী, একটু পরে মুদিরে আই পড়বে। বুঝলাম না কিছু, চাইছিলাম তো 20 মিনিট দৌড়াবো, কিন্তু 10 মিনিটের পরেই হাঁপাই যাই কি লইয়া। তারপর একটু কষ্ট করে 15 মিনিটের মতো দৌড়াইলাম। আর নাস্তা লইয়া আইতেছিলাম, এদিকে একজনে দেখে কয় বাচ্চা স্কুলে আইসে টিফিন লইয়া, খালি এই কারণেই তরকারি এনে ডাব্বা ভরিয়া। যাই হোক, এরপর নাস্তা রেখে চলে এলাম ডাক্তার রুমে পানি খাইতে হবে, দৌড়াইছি এতক্ষণ। আইয়ে বইয়ে প্রথমে একটা পানি খাইলাম, আর একটা লইয়ে চলে এলাম নাস্তা খাওয়ার জন্য। প্রথমে অবশ্য একটু চিন্তা আসলে যে তরকারি রাত্রে ভরে রাখছি, এখন কিরমের আছে না আছে প্লাস্টিকের ডাব্বার ভিতরে। খাওয়ার পর দেখি যে না মাশাল্লাহ ভালোই আছে। খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম প্লেয়ার রুমে। এ জায়গায় দেখি চারিদিকে চা কফির কাপের অভাব নাই, এই জন্য কইলাম যে আজকের প্লেয়ার রুমটাই আগে ধরি। যাই হোক, প্লেয়ার রুমের চা কফির কাপগুলো উঠেই চলে এলাম ডাক্তার রুমে। এ জায়গা আওয়ার পর দেখি ভালো একটা কাপের মতো সেট, এইগুলো হালাই রাখছে ডাস্টবিনের ভিতরে, একদম নতুন, খালি একবারই মনকে খুললে দেখছে। আমি এইগুলো দেখছি মাঝে মধ্যে প্লেয়াররা শরীরের ভিতরে লাগায়। যাই হোক, ভালো খারাপ কইতে পারি না, হেরা যখন হালাই দিছে আমার রাহার দরকার নাই, আমিও ফালাই দিলাম।